বর্তমান সময়ে চট্টগ্রাম শহরের মধ্যে কাশফুলের জন্য ভাইরাল একটি জায়গা হচ্ছে এটি।
বউয়ের সাথে ঝগড়া, পুরনো প্রেমিকাকে নিয়ে এক্ষুনি চলে আসুন কাশফুলের সৌন্দর্য উপভোগ করার জন্য।
আজকে আমিও চলে আসলাম কাশফুলের সৌন্দর্য উপভোগ করতে। দেখতে থাকুন ভিডিওটি, উপভোগ করতে থাকুন এখানকার সৌন্দর্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। চট্টগ্রাম শহরের এমন অসংখ্য সুন্দর জায়গার ভিডিও পেতে আইডিটি ফলোয়িং করবেন। চট্টগ্রাম শহরের হালিশহরে অবস্থিত চৌচালা সানসেট পয়েন্টে বর্তমান সময়ে ভাইরাল এই কাশফুল বাগান। কাশফুলের বাগান উপভোগের পাশাপাশি এখানে সামনে পাবেন সুন্দর একটি রেস্টুরেন্ট। যদিও এটি একটা সময় আরও বেশি সুন্দর ছিল, বর্তমানে এটার সৌন্দর্য খুবই কমে গিয়েছে। তবে এখানে বসে আপনারা চাইলে নাস্তাও করতে পারবেন। চলে আসলাম কাশফুল বাগানে। হাতের ডাইনে এবং বামে দুই জায়গায় অসংখ্য কাশফুল পাবেন। তবে আগে হাতের বামে ছিল অসংখ্য কাশফুল, আর বর্তমান সময়ে হাতের ডাইনে পাবেন অসংখ্য কাশফুল। শুক্রবারের দিন, তাই এখানে অসংখ্য মানুষের ভিড়। আসলে আমি কল্পনাও করতে পারিনি যে এখানে এত বেশি মানুষ হবে। যারা একটু নিরিবিলি পছন্দ করেন তারা শুক্রবার ছাড়া আসতে পারেন। তবে আমি রিকোয়েস্ট করব আপনাদেরকে, যারা কাপেল আসেন তারা অবশ্যই সন্ধ্যার আগে এখান থেকে ব্যাক করবেন। ভ্রমণ এবং জীবনকে সুন্দর করতে হলে আপনাকে সবসময় আগে নিজে নিরাপদে থাকতে হবে এবং ভালো কাজ করতে হবে। সবসময় এই জিনিসগুলো মাথায় রাখবেন। কখনো আপনার বিন্দুমাত্র ক্ষমতার অপব্যবহার করবেন না। মনে রাখবেন, কর্মের ফল অবশ্যই আপনাকে ভোগ করতে হবে, আমাকে ভোগ করতে হবে।